আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আর বরাবর আপনাদের ভালো রাখার জন্যই আমাদের সবসময় চেষ্টা। তো আজকে আপনাদের দেখানোর জন্য নিয়ে আসলাম আমাদের নিউ সীপমেন্ট। আপনাদেরকে তো সবসময় বলি যে ভাই আমাদের ফোনগুলো ফ্রেশ, অরিজিনাল, কোনো স্ক্র্যাচ নাই, কিছু নাই। আজকে সরাসরি আপনাদের দেখানোর জন্য নিয়ে আসলাম আজকের ভিডিওতে যে আমাদের ফোনগুলো কিভাবে আসে, কোন কন্ডিশনে আসে, কেন বলি, কেন এত কনফিডেন্স থাকে আমাদের ফোনগুলোতে। দেখেন আজকে আমাদের কাছে কিছু ফোন আসছে। আমি হচ্ছে গত ভিডিওতে আপনাদের দেখাইছিলাম Samsung এর মধ্যে A53 খুব হাইপ একটা মডেল। সবাই জানি যে A53 খুব হাইপ মডেল, খুব ভালো model, water and dust resistant কিন্তু এই ফোনটার মধ্যে। এটা আমাদের কাছে চলে আসছে হচ্ছে জাপান ভেরিয়েন্টের মধ্যে, একদম ফ্রেশ ইনটেকের পলি। তো এই ফোনগুলো, এই ফোনটা আমি একটা খুলে রাখছি আপনাদের মানে কথা বলার সুবিধার্থে আমি খুলে রাখছি। তো আরও কিন্তু এই যে আছে, এটা আমাদের আগের যে ভিডিওগুলো দেখছেন স্টক কিন্তু ওইগুলাতে নাই, এগুলো নতুন আসছে একদম। এই যে এখানে মার্ক করা আছে, অনেকে ভাবতে পারেন ভাই এগুলো তো আপনারাও প্যাকেট করতে পারেন, বা এই যে এখানে মার্ক করা আছে, এই যে ভিতরে আইমি নাম্বারের শর্ট আইমি নাম্বার দেওয়া আছে, এখানে মডেল নাম্বার লেখা আছে, এটা কোন ক্যারিয়ারের মাধ্যমে আসছে এখানে মার্ক করা আছে। তো এটা আপনাদের দেখানোর একটাই কারণ যে আমরা আসলে কতটা, আপনারা অনেকে বলতে পারেন যে ভাই আপনারা এটা মনে করছেন, এরকম কিছু না ভাই, আপনাদের সাথে মিথ্যা বলে আমার কি লাভ। আপনাদের আমরা সবসময়ই চাই যে আপনারা ভালো একটা জিনিস কালেক্ট করেন, ভালোভাবে চালান এবং আপনাদের এক্সপিরিয়েন্সটা যেন ভালো হয়। তো এইগুলার আরও একটা বিশেষ অফার আপনাদের জন্য কিন্তু আজকে আছে। এটা আমাদের গত ভিডিওতে ছিল কত, 23,000 টাকা। গত ভিডিওতে যেই ভিডিওগুলো দেখছেন 23,000 টাকা ছিল। আজকে কিন্তু আরেকটু আমি প্রাইস কমিয়ে দিব, প্রাইস ডিসকাউন্ট করে দেবো। এটার মধ্যে তিনটা কালার আসছে। আমি এই শিপমেন্টটা যদি একটু খুলে দেখাই, দেখেন এই যে একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে এগুলা। এটা আমিও এখনো পর্যন্ত কিন্তু দেখি নাই যে এটার ভিতরে কি মানে দাগ আছে না স্ক্র্যাচ আছে না ভাঙা না আদৌ এটা সবকিছু ঠিক আছে কিনা। তারপরেও আপনাদের সামনেই কিন্তু এটা আমি খুলছি। আমি যেহেতু বলছি যে এটা ভাই ফ্রেশ হবে, একদম মানে ইনটেক কন্ডিশনের মতো, ওরকমই হবে আশা করি, যেহেতু এগুলো আমরা ওইখান থেকে চেক করে কনফার্ম হয়ে দেন হচ্ছে কিনি। দেখেন একটু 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 ফোনটা কাছে আনো, এই দেখেন এই যে আপনাদের সামনেই কিন্তু মাত্র খুললাম, দেখেন তো একটা সিঙ্গেল স্ক্র্যাচ আছে কিনা কোথাও, মানে চুল পরিমাণ কোনো স্ক্র্যাচ নেই, সুপার প্রিমিয়াম ফ্রেশ কন্ডিশন। শুধুমাত্র এগুলো আপনাদের জন্যই কিন্তু আমরা কষ্ট করে আনি। 100% অরিজিনাল, ব্যাকশেলে আইমি নাম্বার লেখা আছে এবং ভিতরের আইমি নাম্বার ব্যাকশেলে আইমি নাম্বার মিলিয়ে আপনারা চেক করে নেবেন। এই হচ্ছে ফোনের কন্ডিশন, একদম নতুন ফোনের মতো, ঠিক আছে। এগুলো অ্যাজ লাইক নিউ, এগুলা ম্যাক্সিমাম ফোনগুলি হচ্ছে স্টক লটের ফোন হয়, যেহেতু একটু আগের মডেল, এখন 55 চলে আসছে, 53 স্টক লটের ফোন, যার জন্য এরকম ফ্রেশ কন্ডিশনে পাওয়া যায়। আর বাইরের থেকে যেহেতু আসে এগুলো, সেই ক্ষেত্রে আমরা বক্স ক্যারি করি না, বক্সের জন্য প্রাইসটা একটু কমে দেওয়া যায় বা আমরা কমে কিনতে পারি, এ হচ্ছে ব্যাপার। এখানে দুইটা কালার আছে, ব্ল্যাক কালার আছে, স্কাই ব্লু কালার আছে, আর আরেকটা কালার আছে হোয়াইট কালার। যারা কালার চয়েস করে নিতে চান চলে আসতে পারেন, আমাদের কাছে তিনটা কালারই আছে, ঠিক আছে। এগুলোর প্রাইসটা অনেকটা কমায় দিব, আগে 23,500 টাকা, 23,000 টাকা ছিল, আজকের প্রাইস কিন্তু দিয়ে দিব মাত্র 22,000 টাকায়, 1,000 টাকা ডিসকাউন্ট করে দিব, যেহেতু নতুন সীপমেন্ট উপলক্ষে আপনাকে 1,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 22,000 টাকা করে দিব। Samsung Galaxy A53 এই সুপার প্রিমিয়াম ফোনটি নিতে চাইলে চলে আসতে পারেন Bashundhara city shopping complex, basement 2, 39 number shop, mobile নেটওয়ার্কে। মোবাইল নেটওয়ার্কে আসলে এই ফোনগুলো পাবেন। দেখেন তো একটু কন্ডিশনটা, এই যে হোয়াইট কালারের মধ্যে একটা সিঙ্গেল স্ক্র্যাচ আছে, হোয়াইট কালারে কিন্তু না চাইতেই স্ক্র্যাচ পড়ে যায়, যে একটু অযত্ন হইলেই স্ক্র্যাচ পড়ে যায়, কিন্তু এটাতে তাও নেই, একদম সুপার প্রিমিয়াম ফ্রেশ কন্ডিশন। এটা তো এই যে সেম আইএমইআই নাম্বার লেখা আছে এখানে, ডিভাইসের সাথে আইএমইআই নাম্বার মিলিয়ে নেবেন। তো এগুলার সবগুলার প্রাইস আমি আজকে রাখতেছি মাত্র আপনাদের জন্য 22,000 টাকা। 23,000 টাকা ছিল গত ভিডিওতে আমার প্রাইস, আজকের ভিডিওতে 1,000 টাকা ডিসকাউন্ট করে 22,000 টাকা নিউ সীপমেন্ট উপলক্ষে। এটার পাশাপাশি আরও ডিভাইস আসছে, যারা এই আরও ডিভাইস বলতে এখানে আরেকটি মানে জনপ্রিয় ডিভাইসই এটা নোট 20 আলট্রা। এই দেখেন নোট 20 আলট্রা 256 জিবি, সচরাচর 128 জিবি ডিভাইস অ্যাভেলেবেল আসে, 12 জিবি 128 জিবি, 256 জিবি খুব কম। তো আমাদের কাছে কিন্তু 256 জিবি ডিভাইস চলে আসছে, একদমই ফ্রেশ। এই যে দেখেন, সবসময় আমি চার্জিং পোর্টটা দেখাই, কারণ ভাই এটা ইউজ করুক আর না করুক চার্জ কিন্তু দিতেই হয়। তো চার্জ দিতে হয়, যদি অনেক বেশি ইউজ করা হয় চার্জিং পোর্টের এই জায়গাগুলো ক্ষয় হয়ে যায়। এই জায়গাগুলো কিন্তু একদমই স্বচ্ছ আছে, 100% অরিজিনাল আইএমইআই আছে। অনেকে বলতে পারেন ভাই এটা চেঞ্জও তো হইতে পারে, ভাই চেঞ্জ হলে আইএমইআই নাম্বারটা কিন্তু থাকবে না, ঠিক আছে। অরিজিনাল ব্যাকশেল, আইএমইআই নাম্বার দেওয়া আছে, একদম super fresh. S Pen, original S Pen, যেগুলো কপি এসপেন এগুলো কাজ করবে না, এটা অরিজিনাল এসপেন চেক করে নেবেন নেওয়ার সময়, হ্যাঁ। আর এটার মধ্যেও আজকে একটা অফার প্রাইস থাকবে। নোট 20 আলট্রা এনে কখনোই রাখতে পারিনি, সোল্ড আউট হয়ে গেছে। খুবই জনপ্রিয় মডেল, দুইটা ডিভাইস আছে সেম কালারের মধ্যে, একসাথেই শিপমেন্টে আসছে। এটা 12 জিবি 256 জিবি স্ন্যাপড্রাগন 8, স্ন্যাপড্রাগন 865 5G। এটার প্রাইস আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 44,500 টাকায়। এর আগে 12 জিবি 128 জিবির প্রাইস মেবি 44,000 টাকা ছিল, তো এটা 12 জিবি 256 জিবি কিন্তু মাত্র 44,500 টাকায় দিয়ে দিচ্ছি। মোটামুটি আপনি 256 জিবিতেই 128 জিবির দামে পেয়ে যাচ্ছেন। এই যে সুপার ফ্রেশ এই ফোনগুলো নোট 20 আলট্রা। তারপরে আরও একটা ডিভাইস আছে এখানে, ডিভাইসটা হচ্ছে S22 Ultra। আগে দেখছিলেন আগের ভিডিওগুলোতে হচ্ছে হোয়াইট কালার ছিল, ব্রোঞ্জ কালার ছিল, ব্ল্যাক কালার ছিল। এখন কিন্তু ওই কালারগুলো নাই। এটা নতুন আরও একটা, এটা ভেরিয়েন্ট হচ্ছে ইউএস, এটা 8 জিবি 128 জিবির মধ্যে পাবেন। এটাও একটা সুপার প্রাইস থাকবে আজকের ভিডিওতে। এটাও যথেষ্ট ফ্রেশ কন্ডিশন। আজকে আসলে অফারের শেষ নেই, আজকে সুপার প্রাইস থাকবে। এটার প্রাইসটা হচ্ছে রাখবো মাত্র 56,000 টাকায়। 60,000 টাকার নিচে কোনো S22 Ultra নাই, কিন্তু এটার প্রাইস আজকে মাত্র 56,000 টাকা, 55,990, 56,000 টাকায় S22 Ultra 8 GB 128 GB Samsung S22 Ultra 8 Gen 1 processor, Snapdragon প্রসেসরের মধ্যে পাবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। যারা ভালো প্রাইজের মধ্যে ফ্রেশ কন্ডিশনের মধ্যে 100% অরিজিনাল ডিভাইস খুঁজছেন এরকম বাজেটের মধ্যে, বা এই মডেলগুলো যদি আপনার চয়েসের মধ্যে থেকে থাকে, তাহলে আমি বলবো নিশ্চিন্তে টেনশন ফ্রি নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, কথা বাড়াবো না, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। যদি এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।